মাগরিবের পর পড়ালেখার সময় ছোট্ট দুইটি বাচ্চাকে রশিদ বই নিয়ে দোকানে দোকানে টাকা চাইতে দেখলাম। দেখতে অসহায় এবং জীর্ণ শীর্ণ লাগছিল, মনে হচ্ছিল সারাদিন কিছু খায়নি। জিজ্ঞেস করলাম, কেন টাকা তুলছ? তোমাদের সাথে কে আছে? বলল, মাহফিলের জন্য টাকা কালেকশন করছি, আর হুজুর অন্য দোকানে টাকা তুলছে। হুজুরের সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু পাইনি। ভাবলাম, নিজের সন্তান হলে কোনোভাবে পড়ার সময় এভাবে মানুষের কাছে টাকা চাইতে পাঠাতো না। জীবনের শুরুতেই লাঞ্ছনা এবং অপদস্থতায় অভ্যস্ত করানো হচ্ছে। মানুষের কাছে হাত পাতার হীনতর কাজকে সহজীকরণ করা হচ্ছে। ভুলে দেওয়া হচ্ছে তাদের ব্যক্তিত্ব ও আত্মমর্যাদাকে,
আর নষ্ট করা হচ্ছে নেতৃত্ব এবং বিশ্ব শাসনের মন মানসিকতা, উচ্চ আকাঙ্ক্ষাকে। আর এসবই করা হচ্ছে ইসলামের নামে, অথচ ইসলামের শিক্ষা এর বিপরীত। ভিক্ষা নয়, দান করাই উত্তম। এক্ষেত্রে অভিভাবকদের সচেতনতার যথেষ্ট প্রয়োজন আছে। আপনার সন্তানকে কোথায় দিচ্ছেন, কার কাছে দিচ্ছেন, কি শিখছে? সন্তানদের জন্য সঠিক প্রতিষ্ঠান ও ওস্তাদ বাছাই করার দায়িত্ব আপনারা অভিভাবকদের।